হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন এই জায়গায় আমি একটা ছোট বেবি নকশি কাঁথা আর্ট করেছি। সম্পূর্ণ কাঁথাটি আমার আর্ট করা শেষ হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আমার এই আর্ট করাটা কেমন হয়েছে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি পছন্দ হয় আপনারা এভাবে আপনাদের ছোট বেবির জন্য নকশি কাঁথা আর্ট করে সেলাই করতে পারবেন। দেখেন আমি ঠিক এইভাবে আর্ট করে নিয়েছি। এই জায়গায় একটা বড় ফুল দিয়েছি, চার কর্নারে চারটা বড় ফুল, আর এই দিক দিয়ে হাফ ফুল দিয়ে ডাল দিয়ে আর্ট করেছি। আমি চতুর্পাশে এইভাবে পাট দিয়ে নিয়েছি, এভাবে আর্ট করে নিয়েছি। এই জায়গায় একটা বড় ফুল দিয়েছি, দিয়ে সাইডে এরকম করে একটা ঘোরানি দিয়েছি, মাঝখানে আমি এই ফুলটা দিয়ে দিয়েছি। দেখেন ফুলটা আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবেন। আমি চারপাশে চার কোনারে চারটা পাতা আর্ট করে নিয়েছি, আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর্ট করে নিয়েছি। মাঝখানে ফুলটা দিয়েছি। দেখেন আমার সম্পূর্ণ খাতাটা আর্ট করার ভিডিও। দেখেন সম্পূর্ণ খাতাটা ঠিক এরকম হয়েছে আর্ট করা। আপনারা যদি আর্ট করার আর্ট করার ভিডিওটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে ঢুকে আগের ভিডিওতে দেখতে পারবেন আমি কিভাবে আর্ট করেছি। আপনারা আর্ট করার ভিডিও দেখতে পারবেন। চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা কিভাবে আর্ট করেছি আর্ট করাটা দেখে নিয়েন। আর আমি সম্পূর্ণ আর্ট করার পরের ভিডিওটা দিচ্ছি। আমার আর্ট করা হয়ে গেছে। আমি এভাবে এদিকে দাগ টেনে মাঝখানে এই ফুলটা দিয়েছি। দেখেন মাঝখানের ফুলটা দেখতে কত সুন্দর লাগছে। আর এই দিক দিয়ে আমি ফুল আঁকিয়ে নিয়েছি হাফ ফুল করে। এগুলোর ভিতরে আমি একটু করে বর্ডার দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট করে বর্ডার দিয়ে দিবেন। এই যে এরকম করে বর্ডার দিবেন। আমি একটা দেখিয়ে দিলাম। এতটুকু করে এই ফুলগুলোর মাঝখানেও বর্ডার দিয়ে দিবেন। এইদিকে এই ফুলের মাঝখানেও বর্ডার দিবেন। বর্ডার দিলে দেখতে অনেক সুন্দর লাগবে। আমি এই কাঁথাটা হলুদ খাতা লাল সুতো দিয়ে সেলাই করব।
আর এই পাতাগুলো আমি সবুজ সুতা দিয়ে সেলাই করব। আমি সেলাই সম্পূর্ণ সেলাই শেষ হলে আপনাদের কাছে আমি সেলাইয়ের একটা ভিডিও শেয়ার করব। আপনারা সেলাই সহ ভিডিও পাবেন। আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর নতুন নতুন নকশিকাঁথা সেলাই করা, আর্ট করার ভিডিও দেখতে পারবেন।